পুনাক শিল্প ও পণ্য মেলা 2025। কুষ্টিয়াতে পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক এর উদ্যোগে এক মাসব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। প্রতিবারের মতো এবারও বাংলাদেশের 64 জেলা থেকে ব্যবসায়ীরা স্টল দেওয়ার জন্য অনেকে এসেছে। আর এই মেলার স্থান হিসাবে কুষ্টিয়ার এনএস রোডে অবস্থিত কুষ্টিয়া হাই স্কুল মাঠকে নির্বাচন করা হয়েছে। 26 এপ্রিল 2025 দুপুর 12টার দিক কুষ্টিয়া হাই স্কুল মাঠে মেলা উদ্বোধন করবেন পুলিশ নারী কল্যাণ সমিতির সভাপতি। মাসব্যাপী এ মেলায় বিভিন্ন দেশি বিদেশি স্টলের পাশাপাশি শিশুদের বিনোদনের জন্য হরেক রকম রাইডের ব্যবস্থা করা হয়েছে। মাসব্যাপী আয়োজিত এই মেলা সম্পর্কিত আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।